Raiganj বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অপসারণের দাবিতে গণস্বাক্ষর অভিযানে নামল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। সোমবার রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সামনে এই কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য সহ সম্পাদক Deep Dutta. তিনি জানিয়েছেন, পূর্বতন উপাচার্য অনিল ভুইমালি এবং বর্তমান রেজিস্ট্রার দুর্লভ সরকারের নেতৃত্বে পিএইচডি এবং নিয়োগ দুর্নীতি হয়েছে বিশ্ববিদ্যালয়ে। বর্তমান রেজিস্ট্রারের শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে ABVP।
আমাদের গণস্বাক্ষর অভিযান প্রত্যেক ছাত্রেছি গোটা রাজ্যে কিভাবে সীমা দুর্নীতিমুক্ত রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় সই করে আজকে আমাদের গণস্বাক্ষর অভিযানটি সফল করুন এবং এই
সারা বাংলায় যে সীমাহীন দুর্নীতি হয়ে চলেছে তার থেকে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ও বাদ যায়নি। প্রাক্তন উপাচার্য অনিল ভুইমালি এবং বর্তমান রেজিস্ট্রার দুর্লভ সরকারের মদদে একাধিক পিএইচডি ও নিয়োগ দুর্নীতি হয়েছে এবং এই যে রেজিস্ট্রার রয়েছে এনার শিক্ষাগত যোগ্যতা একটি বড় প্রশ্নচিহ্ন। মিনিমাম 10 বছরের প্রফেসরশিপ লাগে একটি রেজিস্ট্রার হওয়ার জন্য, যেটি ওনার কাছে নেই। তাই আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ইউনিটের পক্ষ থেকে আমরা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই অযোগ্য রেজিস্ট্রার অপসারণের দাবিতে গণস্বাক্ষর অভিযানে ডাক দিয়েছি। উনি চেষ্টা করছেন, এখন দেখা যাক কতটা কি করতে পারেন। ওনার কাজ ওনারা করবে, আমাদের কাজ আমরা করছি।
এর আগেও আমরা দেখছি আপনারা এই পিএইচডি ইস্যুতে বারবার আন্দোলনমুখী হয়েছেন, কোথাও কি তাহলে সুফল মিলছে না আন্দোলনের?
সুফল পাবো, আমরা আমাদের আন্দোলন জারি রেখেছি, যতদিন না পর্যন্ত সুফল আসছে আমাদের আন্দোলন চলতে থাকবে। আমরা গৈরিক সূর্যোদয় কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পারবো, সব কিছু সুফল কিছুদিনের মধ্যেই চলে আসবে।